আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি fnf travelers bd-র পক্ষ থেকে। আমি আকরামুল হক। বন্ধুরা, গত কয়েক পর্বে আপনারা দেখেছেন আমরা রয়েছি বান্দরবন। তো আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি বান্দরবনের টাইটানিক ভিউ পয়েন্ট। যারা বান্দরবন এর আগে এসেছেন তাদের কাছে খুবই সুপরিচিত একটি ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটা পড়বে হচ্ছে আপনার নীলগিরি যাওয়ার পথে, চিম্বুক পার হওয়ার পরে এই ভিউ পয়েন্টটা। তো সাধারণত যারা বান্দরবন যায় তারা আসার সময় এই ভিউ পয়েন্টটা এক্সপ্লোর করার চেষ্টা করে। যখন নীলগিরি অনেকক্ষণ অবস্থান করার পরে ক্লান্ত হয়ে ফিরে আসে, ওই সময় এই জায়গাটাতে কিছু সময় কাটায় এবং এখানে আদিবাসীদের কিছু দোকানপাট রয়েছে, এখান থেকে টুকটাক খাবার দাবার, কলা, পেঁপে এবং অন্যান্য পানীয় গ্রহণ করে থাকে। তো এটি খুবই সুন্দর একটি ভিউ পয়েন্ট। চারদিকে একবারে পাহাড়ের সমারোহ, মেঘের আনাগোনা, যে কারো মন ভালো করে দেয়। কিছু সময় কাটানোর জন্য এটি খুবই একটা আদর্শ জায়গা। তো আপনারা যারা বান্দরবন আসবেন অবশ্যই এই ভিউ পয়েন্টটা এক্সপ্লোর করবেন। আর এই ভিউ পয়েন্টে যখন আসবেন, যাওয়ার সময় এই যে পাহাড়ি দোকানগুলো দেখতেছেন, এখান থেকে কলা, পেঁপে, পেয়ারা, আনারস, আখ এবং বিভিন্ন খাদ্য সামগ্রী আপনারা কিনতে পারেন। আমরাও এই ভিউ পয়েন্ট থেকে দুইটা আনারস কিনেছিলাম মাত্র 150 টাকা দিয়ে। এখানে আপনারা চাইলে ঢাকা নেওয়ার জন্য কলা টলাও নিতে পারেন, খুবই কম দাম, বান্দরবন বাজারের চেয়েও অনেক কম দামে পাওয়া যায়। তো বন্ধুরা, আশা করি আমাদের এই ভিউ পয়েন্টের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালাম।